কালো ত্বককে ফর্সা করে দেবে মাত্র 5 মিনিটে, যদি তোমরা আলুর সাথে এই কটা উপাদান মিশিয়ে লাগাও।
বন্ধুরা, ঘরোয়া উপাদান খুবই পাওয়ারফুল হয় যদি তোমরা সঠিকভাবে সেটা প্রয়োগ করতে পারো।
তো বন্ধু,
তো বন্ধুরা, আমি আজ যে রেমেডিটি দেখাবো সেটা তোমরা শরীরের সমস্ত নিজেদের ত্বককে উজ্জ্বল, ঝকঝকে এবং দাগমুক্ত করে তুলতে পারো।
জায়গায় লাগাতে পারো।
তো এই উপায়টি তোমরা সপ্তাহে 2 থেকে 3 বার করলে দেখবে এর রেজাল্ট খুবই ভালো পাবে। তো বন্ধুরা, যাদের মুখের মধ্যে দাগ ছোপ রয়েছে, সানট্যান রয়েছে, পিগমেন্টেশন রয়েছে, তো সমস্ত ধরনের সমস্যা দূর করবে এই যে আমার আজকের রেমেডিটি। তো ত্বককে উজ্জ্বল ও ধবধবে করে দেবে মাত্র 5 মিনিটে। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো বিশ্বাস করবে না, তোমরা 5 মিনিট আজকে ইনভেস্ট করো আর দেখবে কতটা তোমরা ভালো রেজাল্ট পাও। তো চলো আমি দেরি না করে বেশি আমি রেমেডিটি আজ তোমাদের দেখাই। তো বন্ধুরা, আমি ফার্স্ট যেটা নেব সেটা হচ্ছে আলু। আলু আমাদের স্কিনের জন্য খুবই বেনিফিশিয়াল। আলুর মধ্যে রয়েছে ব্রাইটেনিং এনজাইম, যাকে আমরা ক্যাটিকোলেস বলে থাকি। এটি আমাদের স্কিনের ডিসকালারেশন থাকে সেটাকে দূর করতে হেল্প করে। এর স্কিনে আনইভেন টোন রয়েছে সেটাকে ইভেন টোন করতে হেল্প করে এই আলু। তো বন্ধুরা, যাদের ডার্ক সার্কেল রয়েছে ওই ডার্ক এরিয়াকে ইলুমিনেট করে আমাদেরকে একটা সুন্দর গ্লোয়িং চকচকে একটা স্কিন দিতে পারে আলু। আলুর মধ্যে রয়েছে ভিটামিন সি, ভিটামিন B6, যা আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইটনেস দিতে হেল্প করে। আমি যেটা নেব সেটা হচ্ছে তরমুজ। বন্ধুরা, তরমুজ আমরা কিন্তু সাধারণত খেয়ে থাকি, কিন্তু আমরা কি কখনো স্কিনের জন্য এটা ব্যবহার করে দেখেছি? আজ আমি তোমাদেরকে স্কিনে কিভাবে ব্যবহার করতে হয় সেটা দেখাবো। বন্ধুরা, তরমুজের মধ্যে রয়েছে 99% ওয়াটার, যেটা আমাদের স্কিনকে হাইড্রেট এবং ময়শ্চারাইজ করতে সাহায্য করে। এর সাথে সাথে তরমুজের মধ্যে রয়েছে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের স্কিনের বয়স ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও তরমুজে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি। তাই আমি দেখো নিয়ে নিচ্ছি এখানে তরমুজকে গ্রেট করে আমি জুসটা বের করে নিচ্ছি। আমি নিয়ে নিলাম তরমুজের জুস। নেক্সট যেটা আমি নিচ্ছি সেটা হচ্ছে দেখো বন্ধুরা বেসন। তো বেসনের মধ্যে রয়েছে ক্লেনজিং প্রপার্টি, যা আমাদের স্কিনকে ডিপ ক্লিনিং করতে হেল্প করে। এছাড়াও আমাদের যে মুখে পোর্সের সমস্যা থাকে সেই পোর্সকে টাইটেনিং করতে হেল্প করে। এছাড়াও বন্ধুরা, যদি আমাদের মুখের মধ্যে ট্যান পড়ে থাকে সেই ট্যান কাটাতে সাহায্য করে কিন্তু এই বেসন। তাই বন্ধুরা, স্নানের আগে কিন্তু আমরা যদি এই প্যাকটি ভালো করে লাগিয়ে 10 মিনিট রেখে তারপর যদি আমরা ওয়াশ করি, কিন্তু দেখবে দুর্দান্ত রেজাল্ট পাবে। আমরা যেটা নিয়ে নেব সেটা হচ্ছে পাতি লেবু। বন্ধুরা, পাতি লেবুর গুণাগুণ কিন্তু কম বেশি আমরা সবাই জানি। লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন সি, যেটা আমাদের স্কিনকে হোয়াইটনিং করতে সাহায্য করে। লেবু আমাদের ব্রণ কম করতে সাহায্য করে। এছাড়া ব্রণের দাগ যে হয়ে থাকে সেই দাগ কম করতে সাহায্য করে। যাদের অয়েলি স্কিন সেই অয়েল দূর করতে হেল্প করে কিন্তু এই লেবু। তো যদি অয়েল কম হয়ে যায় তাহলে কিন্তু আমাদের স্কিনে কিন্তু কোনো রকম ব্রণ বের হবে না। তো এই অয়েল কম করতে কিন্তু খুবই ভালোভাবে হেল্প করে লেবু।
নিয়েছি, তাই আমি লেবু এই দেখো এই ভালো করে আমি এটাকে কিন্তু মিশিয়ে নিলাম। নেক্সট আমি যেটা নেব বন্ধুরা সেটা হচ্ছে দেখো aloe vera gel.
Aloe vera gel আমাদের স্কিনকে সুদিং এবং হাইড্রেট প্রোভাইড করে। অ্যালোভেরা আমাদের পোর টাইটেনিং করতে হেল্প করে। এছাড়াও ডার্ক স্পট কম করতে সাহায্য করে অ্যালোভেরা। যাদের ব্রণের সমস্যা রয়েছে ব্রণ কম করতে সাহায্য করেও অ্যালোভেরা।
তো বন্ধুরা দেখো অ্যালোভেরার কত গুণ রয়েছে। তো যাই হোক আমি সবগুলোকে নিলাম, নিয়ে কিন্তু এই দেখো ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা দেখো আমি নিয়ে চলে এসেছি। এবারে আমি ফেস, আমার হাত যতটুকু ফাঁকা আছে আমি ততটুকু আমি তোমাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই ফেস, গলা, ঘাড়, তোমাদের হাত, পা, পিঠ সব কিছু জায়গায় লাগাতে পারো, কেন কি এটা ফুল বডিতে অ্যাপ্লাই করারই এটা রেমেডি।
এই রেমেডিটা কিন্তু অল টাইপ স্কিনের জন্য বন্ধুরা, যে কোনো ধরনের স্কিন হোক না কেন, সেটা অয়েলি হোক কিংবা এটা ড্রাই স্কিন হোক, সবাই এটা অ্যাপ্লাই করতে পারবে। বয়স ছোট হোক বা বড় হোক, মেল হোক ফিমেল হোক, সবাই এটা কিন্তু ইউজ করতে পারবে, কোনো ধরনের কিন্তু রেস্ট্রিকশান নেই বন্ধুরা। এটা একদম ন্যাচারাল, 100% ন্যাচারাল রেমেডি। যতক্ষণ কিন্তু আমরা রাখতে পারবো ততটাই কিন্তু ভালো রেজাল্ট পাবো। তো মিনিমাম তোমরা 10 মিনিট অবশ্যই রাখবে। রাখার পরে একটু হালকা ড্রাই হয়ে যেতে দেবে। পুরো ফেসটার মধ্যে হাত, পা, গলা সব জায়গায় লাগিয়ে নিয়ে হালকা ড্রাই হতে 10 মিনিট ছেড়ে দেবে। তারপর কিন্তু এটাকে মাসাজ করে তারপর ওঠাবে। কেন কি মাসাজ যতটা আমরা করতে পারবো তাতে আমাদের অনেকটাই বেনিফিটস হবে। মাসাজ করলে আমাদের কোলাজেন প্রোডাকশন বৃদ্ধি পায়, যার ফলে ঝুলে পড়া ত্বক টান টান হয়ে ওঠে। মাসাজ হয়ে গেলে কিন্তু আমরা তারপর এটাকে আমি 10 মিনিটের জন্য ছাড়বো, তারপর আমি ধুয়ে এনে ওয়াশ করে নেব।
তো খুবই ভালো করে দেখো বন্ধুরা, আমি কিন্তু ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। এবারে আমি হাতগুলোতে অ্যাপ্লাই করে তোকে দেখাচ্ছি। বন্ধুরা আমার মতো তোমরা কিন্তু যারা বাইরে বের হও দেখবে অনেক সময় আমাদের হাতগুলো বেরিয়ে থাকে, আর যাতে করে কিন্তু অসম্ভব আমাদের রাস্তার ধুলো হোক, ট্যান হোক পড়ে আমাদের হাত পা কিন্তু কালো হয়ে যায়। তো আমরা তো সবসময় গিয়ে আর পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে পেডিকিওর ম্যানিকিওর করতে পারি না। তো যারা করতে পারে না বন্ধুরা, আমার মতো যারা আছো, যারা হোম রেমেডিকে বিলিভ করো, তারা অবশ্যই এটাকে ট্রাই করো, দেখবে খুবই বেনিফিটস হবে। আমাদের কিন্তু আর অনেক অনেক টাকা খরচ করে পার্লার থেকে পেডিকিওর ম্যানিকিওর করাতে হবে না। আর দেখো আমি কত সুন্দর করে আমি হাতের মধ্যে লাগিয়ে নিয়েছি। এইভাবে তোমরাও লাগিয়ে নেবে, লাগিয়ে নিয়ে ড্রাই হতে দেবে। তো বললাম ড্রাই হয়ে গেলে তারপরে এটাকে লোকড়ে ধুয়ে ওয়াশ করে নেবে। তো বন্ধুরা আমি হালকা ড্রাই হতে 10 মিনিট ছেড়ে দিয়েছিলাম, তারপরে আমি চলে এসেছি। এবার আমি একটু মাসাজ করে নেব। তো মাসাজ কেমনভাবে করছি তোমরা একটু ভালো করে দেখে নাও। এইভাবে কিন্তু তোমরা মাসাজটা করবে। আমি কিন্তু চিন এরিয়াটা ফার্স্ট টাইম করছি, নিচে থেকে নিচে থেকে করে উপরটায় উঠছি ধীরে ধীরে সার্কুলার মোশানে। আমি ফিঙ্গার টিপসের সাহায্যে কিন্তু আমি মাসাজটা করছি, তোমরাও এই ফিঙ্গারের সাহায্যেই মাসাজটা করবে। তো দেখো আমি চিন এরিয়া, চিক্স এরিয়াটা ভালো করে মাসাজ করে নিচ্ছি।
তো এইভাবে মাসাজ করতে করতে নিচে থেকে তোমরা উপর দিকে উঠবে। দেন আমি এবারে এই যে চিক্স এরিয়াটা আমি দেখো মাসাজ করছি। বন্ধুরা, আমরা কিন্তু যত মাসাজ করব তত আমাদের এই যে স্কিনের কোলাজেন প্রোডাকশানটা কিন্তু বৃদ্ধি পাবে। এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। তবে আমাদের এই যে ঝুলে পড়া চামড়াটা টান টান হয়ে আমাদেরকে একটু ইয়াং দেখতে সাহায্য করবে। দেখবে আমাদের এজ যদি হয়ে থাকে 20, আমাদেরকে 15 দেখাবে। যদি আমাদের 30 এজ হয়ে থাকে তাহলে আমাদেরকে কিন্তু 20 দেখাবে। তো যত আমরা মাসাজ করতে থাকবো আমাদের কোলাজেন প্রোডাকশানটা ততই বৃদ্ধি পেতে থাকবে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি কিন্তু খুবই ভালো করে মাসাজ করছি, তোমরাও কিন্তু এইভাবে মাসাজ করবে। তো আর একটা জিনিস কি বলো তো, তখন আমরা কিন্তু ফেসটার মধ্যে কোনো ধরনের রেমেডি লাগাই, প্যাক লাগাই, দেখবে খুবই কিন্তু ওয়াশ করার পরে আমাদেরকে একটু মানে হালকা ফিল হয়, আর ফেসটাকে দেখতেও কিন্তু খুবই উজ্জ্বল এবং গ্লোয়িং গ্লোয়িং লাগে। তো তাই বন্ধুরা দেখো আমি কিন্তু খুবই ভালোভাবে মাসাজটা করে নিচ্ছি, ভালো করে দেখো ফরহেড এরিয়াটা মাসাজ করে নিচ্ছি। তো দেন আমি ওয়াশ করব। দেখো এবার আমার মাসাজ কিন্তু ভালো করে হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখো সামনে থেকে একদম এসে দেখাচ্ছি, মাসাজ হয়ে গেছে। এবার আমি একটা রুমাল নিয়ে নেব, রুমাল দিয়ে ভিজিয়ে এটাকে মুছে নেব। তো দেখো আমি তোমাদের সামনেই কিন্তু একদম মুছছি, কতটা গ্লো করছে দেখো। দেখো বন্ধুরা, একদম আমি সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি কতটা গ্লো করছে। তো তোমরা একটু ব্যাকওয়ার্ড করে দেখো আমার স্কিনটা আগে ফেস প্যাক লাগানোর আগে কেমন আমার স্কিনটা ছিল কালারটার, এখন কেমন কালারটা হয়েছে, তোমরা একটু ব্যাকওয়ার্ড করে দেখো, নিজেরাই মানে ফারাকটা বুঝতে পারবে। আমি কিন্তু একদম ক্যামেরার কাছে এসে তোমাদেরকে ফেসটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে আর কতটা গ্লো করছে। বন্ধুরা তোমরাও কিন্তু আমাকে অবশ্যই রেজাল্ট শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের কতটা ভালো লেগেছে, কতটা প্যাকটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু হেল্প হয়ে থাকে, যদি একটু ভালো লেগে থাকে, তো একটা লাইক করে আমাকে একটু মোটিভেট করবে, যাতে করে আমি নেক্সট ভিডিও বানাতে আমি অনেকটা মোটিভেট হতে পারি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে বন্ধুরা। তো।